ভাই, এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কিন্তু এক পা সামনে আগাবে না, কারণ এটা হচ্ছে স্বার্থের দুনিয়া। এখানে স্বার্থ ছাড়া কেউ এক পা সামনে আগাবে না। কারণ পৃথিবীতে যদি স্বার্থ ছাড়া কেউ ভালোবেসে থাকে আপনাকে, সেটা একমাত্র মাতা এবং পিতা, এছাড়া আর কেউ আপনাকে ভালোবাসবে না স্বার্থ ছাড়া। আবার অনেক সময় দেখা যায় স্বার্থের জন্য মাতা পিতা অনেক কিছু করে ফেলে। তো যেটা বলতেছি, এই প্ল্যাটফর্মে যারা কাজ করতেছেন, এখানে কিন্তু অনেক স্টার সেন্ডার ভাই আছেন যারা স্টার গিফট করে। তো আপনি দেখবেন ওরা কিন্তু যেখানে ইচ্ছা সেখানে স্টার গিফট করবে না, কারণ যে জায়গায় গিফট করলে, স্টার সেন্ডার গিফট করলে তার স্বার্থ হাসিল হবে বা তার কাজে আসবে, ওখানে কিন্তু গিফট করবে। সুতরাং এই জন্য স্বার্থ ছাড়া পৃথিবীতে কেউ এক পা সামনে অগ্রসর হবে না, আর এটাই হলো দুনিয়ার নিয়ম।